শুভ সন্ধ্যা রাত্রিতে আমি এসছি কালিকাতলা পুজো মণ্ডপ প্রাঙ্গণে। আজকে যে জন্য এসছি আপনারা নিশ্চয়ই মনে অবগত হবেন যে এই অম্বুবাচীর রাত্রে আপনারা জানেন যে কামাখ্যা পুজো হয়। সেই কামাখ্যা পুজো যেটা আপনারা অনেকেই জানেন যে আসামের এতে কামাখ্যা মন্দির আছে, সেই কামাখ্যা মন্দিরে পুজো হয়। আর এই ভারতবর্ষের মধ্যে আমাদের এই প্রথম পশ্চিমবাংলায় বহরমপুর শহর খাগড়া এলাকায় এই কামাখ্যা পুজো স্থাপন হয়ে গেছিল বিগত দিন, আজ প্রায় অনেক দিন হয়ে গেল, প্রায় একশো বছর এই উত্থান হয়েছিল এই কামাখ্যা পুজোর। হ্যাঁ, তো সেই কামাখ্যা পুজোর মণ্ডপে এসেছি, আপনাদেরকে সেই কামাখ্যা মন্দিরের প্রতিমা দর্শন করাবো এবং কিছু ছবিও দেখাবো। আপনারা চলুন সেই মণ্ডপে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনি দেখুন মণ্ডপটা দেখুন কি অপরূপভাবে সজ্জিত, আলোকিত হয়ে ঝলমল করছে। তো আসুন মণ্ডপে। এই মণ্ডপের সামনে নিয়ে এসেছি, দেখুন মায়ের প্রতিমা, কি সুন্দর প্রতিমা, অপরূপ সাজে সজ্জিত। দেখুন ভালো করে দেখুন আপনারা। এই আপনাদের দর্শকদের জনস্বার্থের জন্য আমি এই মণ্ডপে নিয়ে এসেছি যাতে আপনারা এই প্রতিমা দর্শনটা সবাই ঠিকভাবে করতে পারেন। তো খুবই সুন্দর দেখুন, একদিকে নারায়ণ, একদিকে ব্রহ্মা, নিচে সিংহ, ওপরে মা কামাখ্যা বসে আছে, শিবের ওপরে নাভি থেকে পদ্ম ফুটেছে, তার কামাখ্যা স্বয়ং বসে আছেন। খুবই সুন্দর প্রতিমা। তো এই প্রতিমা মোটামুটি এখানে অনেক কমিটিরই লোক আছে, তো আমি তাদের সঙ্গে কমিটির সঙ্গে আমি একটু আলাপ করব, আলোচনাও করব। ক্যামেরা সাউন্ড আসবে, সরে যা, পিছিয়ে যা। আজকে আমি এই কামাখ্যা মাতার কমিটি পূর্ণচন্দ্র সভাপতি পূর্ণচন্দ্র দাস, তার কাছে নিয়ে এসেছি।
সভাপতি।
আপনি উনার মুখে কিছু বক্তব্য শুনবেন যে এই পুজোটা কতদিন ধরে স্থাপিত হয়েছে, কতদিন ধরে চলছে কামাখ্যা পুজো, বলো।
আমার নাম পূর্ণচন্দ্র দাস, আমি এইখানকার বর্তমানে সভাপতি। এই পুজোটা আজ থেকে আটাত্তর বছর পূর্ণ হলো এই বছর। তার আগে আগের বছর আটাত্তর বছর মানে উনআশি বছর আগে দেবু দাস নামে এক ভদ্রলোক তার বন্ধু বান্ধব নিয়ে কামরূপ কামাখ্যায় যান এবং সেখানে গিয়ে মায়ের এই রূপ দেখে তার চিত্রপট নিয়ে এসে এখানে পুজো শুরু করেন। এই পুজোতে আগে যাত্রা, থিয়েটার অনেক কিছু হতো, তখন মন্দির বা লাট মন্দির কিছুই ছিল না, এই জায়গাটা পুরোটাই ফাঁকা ছিল। তখন এখানে ওই চারানা আটানা দশ পয়সা পাঁচ পয়সা দিয়ে এই পুজোটা শুরু হয়। এখন বর্তমানে এই পুজোটা এই সোয়াপট্টি সোয়াপট্টির মানে যত কর্মীরা আছে ওরা এই পুজোটা ধরে বা এই পুজোটা পুজোটা শুরু করে। এই পুজোর নিয়ম হচ্ছে অম্বুবাচী লাগা এবং অম্বুবাচী ছাড়া। অম্বুবাচী শেষ হওয়ার অম্বুবাচী চলাকালীন এখানে ফল ফলমূল দিয়ে পুজো হয় এবং অম্বুবাচী যখন ছেড়ে যায় অম্বুবাচী যখন ছেড়ে যায় তখন মায়ের অন্নভোগ হয়, মায়ের অন্নভোগ হয় এবং এবং যজ্ঞ হয় এবং তারপরে খই দই দিয়ে মাকে বিসর্জন দেওয়া হয়। তারপরে তার তার তারপরে যে অন্ন অন্ন হয় সে অন্ন এখানে এখানে মোটামুটি একটা কুপন করা হয়েছে, আমরা কুপন করেছি, দেড়শো টাকা করে কুপনের দাম নিচ্ছি, নিয়ে কন্টেনারে আমরা সকলকে প্রসাদ দিই। তাছাড়াও মোটামুটি কয়েক ডেক এমনি খিচুড়ি তরকারি এমনি এমনি পাতায় পাতায় সবাইকে দেওয়া হয়। এই পুজো মোটামুটি পাঁচ দিনেরই বলা যায়। এই পুজো আরম্ভ হয়েছে রবিবার বেলা বেলা একটা দুটো সাতান্নতে এবং পুজো সে এই অম্বুবাচী ছাড়বে বুধবারের বুধ বুধবারের দিন তিনটে একুশে।
কাঁঠালগুলো তুলো, কাঁঠালগুলো খাই না, না কাঁঠাল তুলো, বরং একটা আমের টুকরো দাও, তাও ভালো।
তারপরে মায়ের কিন্তু উনুন জ্বলবে, তারপর মায়ের অন্নভোগ শুরু হবে। অর্থাৎ বৃহস্পতিবারের দিন মোটামুটি এক বেলাতে এক বেলা পর্যন্ত এই পুজো হবে। পুজোর পরিকল্পনা যা আছে আর কিছু বলার আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে। আপনি শুনে নিলেন এখানকার কর্মকর্তা প্রেসিডেন্টের সঙ্গে, যে প্রেসিডেন্ট বলে দিল, আমি হয়তো একশো বছরের কাছাকাছি বলেছিলাম, সেটা উনআশি বছর হয়েছে পুজোটা, তো আর আর আটাত্তর বছর হয়েছে। তো যাই হোক, আপনারা সেটা অন্যভাবে নেবেন না। তো মায়ের প্রতিমা দর্শন আপনারা দেখুন, আহ আশা করি আপনাদের এই প্রতিমা আহ ভালো লাগবে এবং ভালো লাগবে এবং এই বলেই আজকে শুভ সন্ধ্যায় আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।